হ্যাঁ বাবা কেমন আছিস এই তো বাবা ভালো তুমি ভালো আছো শরীর ভালো তবে তোকে খুব মনে পড়ছে দাঁড়ো বাবা হেলমেটটা পরে দেখি বাড়ি আসবি না

যত টাকা খরচ করেছো তুমি কি জানো আগামী পাঁচ বছরে সেই টাকা তোমায় ফিরিয়ে দিতে পারবো আমার এখন স্যালারি মাসে এক লক্ষ টাকা বাবা ও এই কথা তাহলে শোন তোকে একটা গল্প বলি বলো বাবা বাবা তোর বয়স যখন চার তখন আমার বেতন তিন হাজার টাকা বারোশো টাকা ঘর ভাড়া দিয়ে আঠারোশো টাকায় চলে সংসার আমি আমার সাধ্যমতো সারা জীবন চেষ্টা করেছি তোর মাকে সুখী করতে প্রতি কোরবানি দিতে তোকে যেবার প্রথম স্কুলে ভর্তি করালাম সেবারই প্রথম আমরা আমাদের কোরবানি দিতে পারিনি সে বছর তোর মাকেও কোনো উপহার দিতে পারিনি তুই যখন ভার্সিটিতে উঠলি আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো কিন্তু খুব কষ্ট হয়ে গিয়েছিল যখন আমার ট্রান্সফার হয় রোজ রোজ বাসে চড়ে পায়ে হেঁটে ঘামে ভিজে খুব দুর্বিষহ লাগছিল একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম সে রাতে আমি স্বপ্নেও দেখেছিলাম আমি বাইকে চড়ে অফিসে যাচ্ছি কিন্তু পরের দিন তুই করতে তোর কষ্ট হয় তোর কষ্টে আমারও কষ্ট হয় বাবা আমি বাইকটা তোকে কিনে দিয়েছিলাম তুই এখন লাখ টাকা বেতন পাচ্ছিস কিন্তু মনে করে দেখ